আজকে প্রায় মনে হয় এক সপ্তাহ দু সপ্তাহ পরে বাড়িতে মাছ, সকালবেলায় যে এখনই আনলো মাছ। মাছ ভাজা এখানে চাপিয়ে দিয়েছি। আর চলো এবারে গাছে জলটা দিয়ে আসি। আর রান্নাঘরের এই হচ্ছে অবস্থা, অর্ধেক টালি বসেছে, এখন অর্ধেক টালি বসে নাই। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, ভালো তো আছি, কিন্তু এই যে দেখো রোদ দেখে আর ভালো থাকবো না মনে হয় সারাদিন। যা রোদ উঠছে আজকে, আর যা তা রোদ উঠছে, একদম খাখা করে বেরিয়েছে রোদ। সারাদিন একেবারে জ্বালিয়ে পুড়িয়ে দেবে আজকে রোদে। এখন দিচ্ছি এই যে গাছে জল। আর এই অপরাজিতা গাছটায় ফুল ফুটছে তো এত ভালো লাগছে, জল দেওয়ার আগ্রহ যেন আরও দশ গুণ বেড়ে যাচ্ছে অপরাজিতা গাছে ফুল দেখে। আর এটা হয়েছে বোধহয় থোকা অপরাজিতা, আমি যদিও খুব একটা বেশি ফুল টুল চিনি না, কিন্তু মনে হয় যতটুকু চিনি ততটুকুতে মনে হয় যে এইখানে গাছে জল দেওয়া প্রায় হয়ে গেল। আমি সকালবেলায় চাল ধোয়া জলটা দিই, যেগুলোতে এই ছোটো ছোটো গাছ যেগুলো সেগুলোতে চাল ধোয়া জল দিই, আর বিকালবেলায় দিই বড় গাছগুলোতে জল। এই বগনভিলা টালে যেগুলো আছে সেগুলো ওই বালতিতে করে বড় গাছগুলোতে জল দিতে হয়। সকালবেলাতে বড় গাছে দিই না অতটা জল, সকালবেলায় ছোটো ছোটো গাছগুলোতেই জল দিয়ে দিই সব। আর এই গাছটা দেখো কি সুন্দর চারিদিক দিয়ে আবার গাছ বেরিয়েছে, এই যে এই সাইড দিয়ে দেখো সুন্দর বেরিয়েছে। আজকে একটা ফুল ফুটেছে, আর ফুল ফোটে নাই।
ফুলটা নেতিয়ে গেছে ওইটা।
ওইটা তো কালকে ফুটেছিল, এই যে এই অপরাজিতা কালকে ফুটেছিল, কালকে আর ছেঁড়া যায় নাই। আর এরা এই আর একজনের সবে দুধ খাওয়া হলো, দেখো গোটা মুখ ভরে দুধ লেগে রয়েছে। এই হচ্ছে আমার এখন জামা কাপড় শুকানোর জায়গা, মানে এটা সেই জামা কাপড় মেলে এইখানেই শুকাতে হচ্ছে। আর এইখানে এখন মুছবো ঘর, এই যে ঘর মোছা নিয়ে এসেছি। আর এইখানে অ্যাজ ইউজুয়াল যেমন থাকে সেরকমই এখন এই কদিন ধরে আছে। এইখানে বিস্কুটের ঘটো সব এইভাবেই আছে। জামা কাপড় যেটুকু বাইরে শুকাচ্ছে শুকাচ্ছে, বাকিটুকু এনে ঘরে এইভাবে রেখে দিচ্ছি। এখন ধরো যা গরম পড়েছে, এই জানলাটা দিয়ে একটু তাপ আসে রোদের, আর তারপরে ফ্যান তো সারাক্ষণই চলে ধরো, তো ওইভাবেই জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। রান্নাবান্না হয়ে গেছে, খেয়ে অফিস চলে গেছে, আর আমি মুছছি এখন ঘর। মানে এত অসুবিধা হচ্ছে, আর প্রতিদিন সেই একই কথা বলছি, অসুবিধা আর অসুবিধা। এবারে যেটা হচ্ছে সেটাই বলছি। তবু কি বলতো, এত কিছুর মধ্যে ওই ঘরটুকু না মুছলে, যেটুকুই পা দিতে পারছি সেটুকু যদি না মুছতে পারি না, ঠিক ভালো লাগে না, মনে এটুকু মুছলেও মনে মনে হয় শান্তি লাগে। তারপরে ঘরে গোপাল আছে ধরো, এত কিছুর মধ্যে তো গোপালকেও ধরো সেবা করছি আমরা, তো বাসি ঘরে বা ঘর দুয়ারে না মুছে গোপালকে দেওয়াটাও একটা খুব বাজে ব্যাপার, মানে মনে ঠিক সায় দেয় না। বাজে ব্যাপার যেমন তেমন মনে ঠিক সায় দেয় না। ওই জন্য চেষ্টা করছি যে যতটুকু পারছি, মানে যেটুকু হয় সেটুকুই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার।
স্নান হয়ে গেছে, এই যে এটা এখানে মেলে দিলাম। এটা সাধারণত এইখানেই মেলি, কিন্তু এখন এইখানেই মেলতে আসতে হচ্ছে, কারণ এইখানে এই টাইলস ফাইলসগুলো কাটছে তো, তো এইখানটাতে খুব অসুবিধা, মানে ওই টাইলসের ধুলোগুলো সব নাইটিতে লাগবে। এমনিতেই জামা কাপড় ধুলোতে পুরো ভরে গেছে, মানে কোনোটা বাকি নাই ধুলো লাগতে। তো ওই জন্য চেষ্টা চেষ্টা আর কি করবো, ওই জন্য এইখানে মেলে দিলাম। আর এই টাইলস লাগাচ্ছে, কত কিছু শিখছি এখন। এই ঘরে যখন কি বলে ঘরগুলো যখন করা হয়েছিল তখন তো কোনো জ্ঞান ছিল না, আর এখন যখন ঘরগুলো ব্যবহার করছি তখন আস্তে আস্তে বুঝছি এইটা হলে ভালো হতো, এইটা হলে ভালো হতো, মানে শিখতেই আছি নতুন নতুন কিছু। মানুষ হচ্ছে সব সময় ছাত্র, মাস্টার বলে কিছু নাই, বুঝলে। এই দেখো কি সুন্দর একটা আম হয়েছে একদম হাতের নিচেই। জি, কারণ জীবনের প্রতিটা মুহূর্তেই কিছু না কিছু শেখার আছে, আর এইটা যে বুঝতে পারবে সে সারাক্ষণই মানে সারা জীবনে কিন্তু সামনের দিকেই এগিয়ে যাবে, পিছনের দিকে কিন্তু তাকে আর পেছাতে হবে না। এইটা বুঝতে হবে, এই বোঝাটা হচ্ছে মেন। এই না বোঝার জন্যই অনেক কিছু হয়ে যায়, বুঝলে। আর এইখানে একজনকে আজকের কথা খেতে দিয়েছি, এখনও পর্যন্ত খেয়েই যাচ্ছে, বসে খেয়েই যাচ্ছে। মেয়ে এই যে উঠে হাত ধুলো, আর এইখানে এই যে এবার আমি বসবো খেতে, কই এই যে, কারণ জায়গা তো নাই, কদিন ধরে দেখছোই তো, একজন একজন করে খাওয়া হচ্ছে, তারপর আর একজন খেতে বসার আর কি সুযোগ পাচ্ছে, চান্স পাচ্ছে আর কি, বলতে পারো যে খাবার দিয়ে খাবার জন্য লাইন দিয়ে আছি সবাই মিলে। আর আজকে রান্না করেছি হচ্ছে এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আজকে অনেক। আর রান্না করেছি এখানে ভেন্ডি সেদ্ধ, এখানে আছে ঘরে যেটুকু যা শুকনো শাকনা সবজি ছিল সব দিয়ে চচ্চড়ি, আর এখানে আছে এঁচোড়। বল।
দিমাকে একটু দিতে বলো ফোন।
বাজছে এখন সাড়ে চারটে, আর আমি বেরিয়ে পড়েছি আমার ক্লাসে। আর আজকে আবার একটু মনে হয় মেঘ মেঘ করছে, ওই জন্য সাড়ে চারটের সময়ও একটু হালকা রোদটা একটু কম আছে, নাহলে রোদের যা তেজ ছিল ওই বেলাতে, এই টাইমেও মোটামুটি বেরোলে ছাতা নিয়েই বেরোতে হতো, কিন্তু ছাতা লাগে নাই, ছাতা ছাড়াই যাওয়া যাচ্ছে। আর বেলাটা অনেকটা পড়ে এসছে, তো আমি সেই ছায়া ছায়া দিয়েই যাচ্ছি অলি গলি দিয়ে। এই যে এই হচ্ছে গলির রাস্তা, বড় রাস্তাও আছে, সেদিকে যাই নাই। এখানে আবার গান চলছে কিসের কি জানি, বক্স বাজছে এখানে আবার।
পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট।
হয়ে গেল ক্লাস, এবারে চললাম বাড়ি। সন্ধ্যাও হয়ে গেল, ছটায় যাওয়ার কথা, এখন বাজছে ছটা তেরো। চলে আসলাম বাড়ি। এখনও মিস্ত্রিদের কাজ মোটামুটি শেষ হয়নি, এখনও কাজ চলছে এদিকে। এসে আবার ঘরেও ঢোকা যাবে না, এখানে টাইলস বসিয়েছি একদম দুয়ারটার সামনে, বেডরুমের সামনেই, তো ঘরে ঢোকা যাচ্ছে না। এখানে যে চুপ করে বসে রয়েছে। আবার এদিক থেকে এখন কীর্তনের আওয়াজ পাচ্ছি, বাড়িতে এখন কীর্তন আসবে। ওই বৈশাখ মাসে আমাদের এখানে প্রতিদিন বেরোয়, গোটা বৈশাখ মাস জুড়েই বেরোবে। তো তারা আসছে, আমাদের বাড়িতেও আসে, তারা এখন আসছে। এখন আবার বাইরে যাবো উঠে।
একটা মেলা
নারায়ণ ডাকছিল
যা জেঠু ডাকছে।
ছেলে মেয়েরা।
আইসক্রিম আইসক্রিম খাওয়ার জন্য, ও নেয় নাই।
আরে তোর আজকে বুধবার, ওরা রেডি হয়ে বসে আছে।
ও দেখো আর একজন বাদাম নিয়ে উপরে তুলে রাখলো।
তারপর কই
মেলায় যেয়ে ছোলা ভাজা আর বাদাম ভাজা, ছোলা ভাজা।
দেখি কি দেখি
নিজে বানানো খাও।
দেখি এটা কি
কেন?
অনেকদিন পরে করছি আজকে রাত্রেবেলা রান্না, তাও স্পেশাল কিছু না, প্লেন কি করছি না কুমড়োর তরকারি। মা খাবে, মায়ের জন্য বানাচ্ছি কুমড়োর তরকারি। ওরা বেশি তেল মশলা টশলা খায় না রাতের দিকে, রাতে কি দিনের বেলাও খায় না, পেঁয়াজ রসুন তেল মশলা দিয়ে ডিম টিম রান্না করবো খাবে না রাত্রেবেলায়। ওই জন্য আমি তাহলে প্লেন কুমড়োর তরকারি করে দিই, একটু পাঁচফোড়ন সম্বারা দিয়ে আর একটু ঝাল দিয়ে। আমাদের বাড়িতে আবার একটু ঝালটা না হলে ঠিক নুন ঝাল না হলে তরকারি মুখে উঠবে না, সে তুমি যে তরকারি বলো, কুমড়ো বলো আর মাংস বলো। চাপিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এখন খাবো তরমুজ, এই যে কাটা ছিল কাল থেকে, এটা রাখা যাবে না।
ওদের গরমে ছুটি দেবে না মনে হয়, যে বর্ষার ছুটি দেবে ওখানে। বর গরমে কোনো অসুবিধা নাই বর।
এখন খাচ্ছি এই যে তরমুজ। তরমুজ খেতে ভালোই লাগে, এই বীজগুলো মুখে পড়লে তখন বিরক্ত লাগে। তরকারি এখানে হয়ে গেছে, রুটি আর করতে হবে না। রুটি করবো বলে মা বলছে গরমে রুটি খাবো না, কালকে একবার খেয়েছি, মুড়ি খেয়ে নেবো। আর এখানে আমাদের আজকে রাজা দিয়ে গেছে মিষ্টি, এই যে রাজা মানে হচ্ছে আমার ছোট ননদের ছোট ছেলে, তো রাজা হচ্ছে আমাদের রে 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 এখনই পড়েছিল রে সব। এই যে রাজা দিয়ে গেছে এই যে সন্দেশ, এটা হচ্ছে বর্ধমানের বড়া চৌমাথার মন্ডা, এটা দারুণ টেস্ট খেতে। এটা যদি কোনোদিন তোমরা এই বর্ধমান থেকে এই বোলপুরের এদিকটায় আসো, রাস্তায় বড়া চৌমাথা বলে একটা জায়গা পড়ে, ছোট্ট একটা গ্রামের মতন, মিষ্টি মানে মিষ্টি এখানে সন্দেশ মানে মন্ডা করে, মেনলি হচ্ছে মন্ডা। এত টেস্ট, এত টেস্ট, যদি একবার খাও না কোনোদিন তার টেস্ট ভুলতে পারবে না। যতবার ওইখান দিয়ে আসবে ততবারই তোমাদের কিনে খেতে হবে। সর রাখি এটা ফ্রিজে, আপাতত এটা ফ্রিজে ভরে দিই, কারণ আমাদের ওইখান থেকে যেই আসে না কেন ওইখান থেকে সন্দেশটা অবশ্যই অবশ্যই কিনে নিয়ে আসে। মানে কেউ যদি বাসে ট্রেনে আসলে তো সম্ভব না, যদি কেউ গাড়িতে বা পার্সোনাল গাড়িতে টাড়িতে আসে তাহলে অবশ্যই এটা এই মন্ডাটা অবশ্যই কিনে নিয়ে আসে, দারুণ টেস্ট খেতে। এখন খাওয়াচ্ছি হচ্ছে এই মেয়েকে ভাত, আর এই হচ্ছে রাত্রেবেলা খাওয়ার সেট আপ। দুপুরবেলা একরকম সেট আপ, রাত্রেবেলা আর একরকম সেট আপ।
বাজছে এখন সাড়ে দশটা, মোটামুটি সব কাজ শেষ। মেয়ের পড়া ছিল সেগুলো ধরলাম এখন বসে বসে, কারণ গরমের মধ্যে না আর ভালো লাগছে না। তো এখন চলে এসেছি শুতে, এখন শোবো। এই যে গলা টলা ভালো করে ধুয়ে এসেছি, গা আর ধুই নাই। মোটামুটি হাত পা গলা টলা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে আসলে না বেশ ফ্যানের হাওয়ায় বসে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, ঘুমটা ভালো আসে। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে প্রচুর প্রচুর জল খেও, নিজেদের খেয়াল রেখো। Tata, good night.